তো হ্যালো বন্ধুরা, আমরা finally রথের মেলায় চলে এসেছি। আর দেখো মেয়েদের তো একটাই অভ্যেস, মানে আর কি তোমার দিদিভাইয়ের কথাই বলছি, তোমার দিদিভাইয়ের এত অভ্যেস খারাপ যে মানে মেলায় ঢুকলেই মানে কানের দোকানে ঢুকবেই ও, এটা কেন ওটা কেন মাথা খেয়ে ফেলে আমার। তো আজকে আমার মাথা খাবে না, আজকে আমার ভাই নিয়ে এসেছে মেলায়, আমি তো নিয়ে আসিনি, আমার কোনো ব্যাপার না, আমি সিম্পল মানে আর কি মানে ব্লগ করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, এদিকে একটা কানের পছন্দ হয়েছে তোমার দিদিভাইয়ের, তো সেটা দেখে আর কি সজীব মানে আমার ভাই বলছে যে বৌদি এটা ভালো লাগছে না, ওটা নাও, এটা ভালো লাগছে না, ওটা নাও, মানে ইয়ার্কি ঠাট্টা ফাট্টা করছে। তো যাই হোক, এটা আর কি মামিকে বলছে যে মামি দেখো তো কেমন লাগছে, তো মামি বলছে হ্যাঁ ভালোই লাগছে। তো চলো যাই হোক, এদিকে আমার ভাই দেখো বলছে বৌদি বৌদি এই ফোনটা তুমি নাও, আমি আর তুমি ভিডিও বানাবো, হেবি সুন্দর লাগবে। দিয়ে দোকানদার দেখে হাসতে হাসতে মরে যায়। আর এদিকে তোমার ইয়ে সোনু ভাই বলছে যে তুমি নাও, তোমার গার্লফ্রেন্ডটা তুমি বানাবে। তো চলো যাই হোক, ওদিকে যাওয়া যাক, কারণ যেদিকে মেলা হচ্ছে তো সেদিকটা আরও অনেক কিছু দেখাবো, দেখার মানে অনেক কিছু বাকি আছে। আর finally তোমার দিদিভাই দেখো কানে কিনে নিয়েছে, সেটা আর কি দেখাচ্ছে। তো চলো ওদিকে যাওয়া যাক, ওদিকে ড্যান্স হচ্ছে, কত সুন্দর ড্যান্স হচ্ছে, মানে এক কি বলবো, আমি তো বলছি যে ফোনটা মানে ক্যামেরা বন্ধ করে আমি ড্যান্সগুলো দেখি, আর তোমার দিদিভাই বলছে এ না কাটবে না, চলো আসো। তো যাই হোক চলো। আর এদিকে অনেক কিছুই মানে এসেছে, ব্রেক ড্যান্স, নাগরদোলনা, ট্রেন গাড়ি। তো চলো আরও ওদিকে দেখাচ্ছি, অবশ্যই যাচ্ছি, ভিড় প্রচণ্ড ভিড়, তো ভিড়ের মধ্যে যাচ্ছি। তো চলো ওই দেখো কত সুন্দর লাগছে ড্যান্সগুলো, ও ও ও ভাই সাব, এই সুন্দর ড্যান্স। তো গানগুলো অবশ্য আমি কেটে দিয়েছি, কারণ যদি কপিরাইট মেরে দেয় তো তার জন্য আর কি গানগুলো দেইনি। তো যাই হোক, কোনো আওয়াজ নেই, কারণ আমার নিজের ভয়েসটাই দিচ্ছি, কারণ এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, তারপর যদি কপিরাইট মেরে যদি মেরে দেয় তো তার জন্য আমি কোনো সাউন্ড দিইনি, নিজের ভয়েস দিয়েই বানাচ্ছি। আর এদিকে দেখো তোমার দিদিভাই বলছে যে ও সজীব ইয়েতে চাপবো না, কোনো ইয়ে সরি ব্রেক ড্যান্সে চাপবো, দিয়ে আমাকে আবার দেখাচ্ছে চাপা তুমি চাপো, আমি বলছি হ্যাঁ আমি তো চাপবোই না। আর এদিকে আমার ভাই finally আর কি তোমায় কি বলবো, তোমার ভাই দেখো এদিকে টিকিট কাটার জন্য ব্যস্ত যে ওর বৌদিকে চাপাবে। অ্যাকচুয়ালি দেখি তারপর দেখি চারটে টিকিট কেটেছে, মানে আমরা চারজনে ঘুরতে এসেছি, কি মুশকিলে পড়ে গেলাম। আমার তো সত্যি কথা গাইস আমার মানে ভালো লাগে না, মানে মাথা ঘুরে যায়। তাও দেখো আমি শর্তেও মানে কি বলবো, মা আমি তোকে আমার দিকে তাকিয়ে যেন কার দিকে তাকিয়েছে কিছু বুঝতেই পারছি না। আর দেখো তোমার দিদিভাই হাতে টিকিট পেয়ে মানে এতটাই খুশি, আমাকে বলছে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, আমার ভালো লাগছে না, একটু ঘুরবো। দাঁড়াও ঘুরবা তো ঘুরবাই, চলো কি মজা লাগে না সেটা বুঝবা। তো চলো যা যাক। আর দেখো দেখেছো মানে এতটাই খুশিতে খুশিতে নাচতে নাচতে একটা লোকের সাথে ধাক্কা খেয়ে গেলো। তো চলো যা যাক, এটা কীরকম রাস্তা আমি কিছু বুঝতে পারছি না, হেলিগুলি কীরকম পেঁচানো পেঁচানো। তো যাই হোক, এদিকে দেখো টিকিট জমা দিচ্ছে তোমার দিদিভাই, আর চারটে টিকিট জমা দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন উঠবো। আর দেখো মানে তোমার দিদিভাই কি খুশি উঠে গেছে, বাহ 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 বাহ। এদিকে মামি উঠে গেল এখন, আর আমি একটু দাঁড়ালাম কারণ আমার ভয় লাগছে আমি কি করব।
তো যাই হোক, এবার আমাকেই ক্যামেরা ধরতে হবে কষ্ট করে, যত কষ্টই হোক। তো তোমার দিদিভাই উঠুক না উঠুক, তোমার দিদিভাই দেখো এটা চিল্লানি মানে কি আওয়াজ দেয় না, ও চিৎকার দেয়, তো সেটা আমি অবশ্যই শোনাবো। আর দেখো এদিকে আমার ভাই বলছে বৌদি শক্ত করে ধরে থাকবে, ঠিক আছে, নাহলে যে নাহলে কিন্তু তোমাকে ফেলে দেবে কিন্তু। আর তোমার দিদিভাই এখনই চিল্লাচ্ছে, দেখো কীভাবে চিল্লাচ্ছে। অবশ্যই যাই হোক, এটা আমি শোনাবো অবশ্যই তোমার দিদিভাই কীরকমভাবে চিল্লায়। আর এদিকে আমরা খুঁজছি যে আমরা কোনটাতে চাপবো। তো যাই হোক চলো আমরা finally উঠে পড়েছি একটাতে। আর এদিকে দেখো অটোমেটিক ঘুরে পড়ছে, আমার তো এখনই মাথা ঘুরেছে। তো গাইস এটা finally ঘুরতে চলেছে, আমার তো মানে ভয় লাগছে। আর তোমার দিদিভাই তো মানে দেখো কীভাবে চিল্লাচ্ছে না, মানে যারা আশপাশের লোকজন আছে তারা তোমার দিদিভাইয়ের দিকে একভাবে তাকিয়ে আছে, সবাই বেশিরভাগ লোকই তাকিয়ে আছে, এত চিল্লাচ্ছে। তো যাই হোক আমি হালকা একটু মানে তোমাদেরকে শোনাই।
হ্যাঁ হ্যাঁ।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতে পারলে যে এখানে কতটা চিল্লাচিল্লি হলো। আর জ্যান তেন কিন্তু কেউ মানে আমার মতো ফোন ধরতে হবে না, কারণ ছুটতে মানে মানে ফোনটা ছিটকে পড়ে যাবে। তো যাক, আমি এত মানে শক্ত করে ধরে আছি না, নিজেকে ভয় তো লাগছেই, আর ফোনটা আমি মানে কি বলবো, সেদিন আমার কী যে লেগেছে না, মানে কতটা ভয় লেগেছে আমি একমাত্র আমি জানি। তো চলো যাই হোক, তোমার দিদিভাই এখানে দেখো ও চোখ বন্ধ করে উল্টো দিকে তাকিয়ে রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, অ্যাকচুয়ালি তোমার দিদিভাইয়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, মানে বারবার বলছিল শোনো থামাতে বলো, থামাতে বলো, থামাতে বলো, তো তার জন্য আমরা নেমে পড়েছি। আর এদিকে দেখো তোমার দিদিভাই বলছে আর চাপবো না, আর চাপবো না, ওখানে আর চাপবো না, আর ভালো লাগছে না। আর মামি বলছে আমার তো খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো সাইডে এসে এত গরম লেগেছে না, তোমার দিদিভাই বলছে আমি আর ওই ব্রেক ড্যান্সে আর চাপবো না, বলছে আমার নাগরদোলা চাপবো। তো যাই হোক, আর এদিকে দেখো কত সুন্দর ড্যান্স হচ্ছে, তোমাদেরকে একটু দেখানোর জন্য। ওহ ওহ লা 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 লা, আমার তো সেই লাগছে। তো গাইস এখানে আমাদের মানে ভিডিও শেষের দিকে, যাই হোক এই ড্যান্সটা একটু দেখো কত সুন্দর লাগে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। Tata, bye bye.